আরেকটা জিনিস, বিদেশ ভ্রমণের নামে, রেজিস্ট্রেশনের নামে চাঁদাবাজি বন্ধ করতে হবে। রাজি আছেন আপনারা? এই চাঁদাবাজি বন্ধ করতে হবে। আরেকটা দুঃখের কথা বলতে হয়, আমরা ব্যবসায়ীরা সর্বোচ্চ ট্যাক্স পেয়ার, কিন্তু আমাদের কোনো সোশ্যাল সিকিউরিটি নাই। আছে আপনাদের সোশ্যাল সিকিউরিটি? নাই। আজকে আমি মারা গেলে who will take care my family? কিন্তু আমি কিন্তু twenty two point five percent tax দিচ্ছি। আজকে একটা প্রাইমারি স্কুলের টিচার, তার পেনশন আছে, প্রভিডেন্ট ফান্ড আছে, আমাদের কি আছে? কিচ্ছু নাই। Who will take care us? আপনারা কি এটা চান যে আরো তিন পার্সেন্ট আমরা দিব, আমাদের টাকা দিয়ে আমাদেরকে পেনশন দিবে যখন আমরা রিটায়ারমেন্টে যাব বা আমাদের কিছু হবে? চান আপনারা? আগামী নেতৃত্বে যারা আসবে তাদের কাছে আমার অনুরোধ, আপনারা এটাকে মেক শিওর করবেন প্লিজ। জিবি মেম্বারদের আরেকটা জিনিস, জিবি মেম্বারদের আমি পাশে বসে কথা বলছিলাম যে জিবি মেম্বারদেরকে সেইভাবে মূল্যায়ন করা হয় না। জিবি মেম্বার না থাকলে তো এই যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে তাদের কোনো মূল্য থাকবে না। ইলেকশনের পরে হোক আগে হোক জিবি মেম্বারদেরকে মূল্যায়ন করতে হবে। আর বেশি দীর্ঘায়িত করব না, বিরক্ত হয়ে যাবেন হয়তোবা। এই কথাগুলো বলেই আমি শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন। আগামীতে আমরা সুন্দর একটা